স্বাগতম সবাইকে, আপনারা শুনছেন Bengal After Dark. আমাদের আজকের আয়োজন লেখক সুস্মিতা জাফরের লেখা ছোট গল্প আলমারি। আমাদের কন্টেন্টের নিয়মিত আপডেটস পেতে এখনই সাবস্ক্রাইব করো Bengal After Dark ইউটিউব চ্যানেলটি আর প্রেস করো বেল আইকন। আশ্চর্য, মাত্র 6 মাস পরে তুমি জর্জটাউনে চলে আসছো, এই সময় কেউ নতুন ফার্নিচার কেনে? নিজের রাগ নিয়ন্ত্রণ করতে না পেরে বলে উঠলাম আমি। আহা, কেবল একটা আলমারিই তো কিনেছি, কাপড় চোপড় সব এলোমেলো হয়ে এখানে সেখানে পড়ে থাকলে ভীষণ অস্বস্তি লাগে, জানোই তো তুমি। না দেখেও বুঝতে পারছি। আমার ধমক খেয়ে ফোনের ওপ্রান্তে রবিনের কাচুমাচু অবস্থা। কাপড় রাখার জন্য ডরমেটরি থেকে আলনা দেওয়া আছে তোমার রুমে। এত মাস চলতে পারলে আর এই শেষ মুহূর্তে ইচ্ছা হলো আলমারি কেনার, শুধু শুধু অপচয়। অপচয় কেন হবে? চলে আসার আগে পুরনো জিনিসের দোকানে বিক্রি করে এলেই তো কিছু না কিছু পাওয়া যাবে। কি বললে? এত টাকার জিনিস মাত্র মাস ছয়েক ব্যবহার করেই তুমি পুরনো জিনিসের দোকানে বিক্রি করে দেবে? এবার আমার কণ্ঠ চড়ে গেল উঁচুতে। না না না, তাহলে বিক্রি করবো না, এটা বরং জর্জ টাউনে নিয়ে আসবো অন্যান্য মালপত্রের সঙ্গে। রবিন যে আমার সঙ্গে কথায় পারবে না তা খুব ভালো মতোই জানা আছে। হ্যাঁ, এই আলমারিটা যে আনবে, বাসায় জায়গা আছে? আর অত বড় জিনিসটা এতদূর বয়ে নিয়ে আসা কি খুব সহজ কাজ? ও নিয়ে তোমার দুশ্চিন্তা করতে হবে না সুইটহার্ট। আচ্ছা এখন রাখছি, এমার্জেন্সি রোগী আসছে, রাতে কথা হবে কেমন? আমার জেরার হাত থেকে নিস্তার পেতে তাড়াহুড়ো করে ফোনটা কেটে দিল রবিন। পুরো 2 বছর পর সে বদলি হওয়ার সুযোগ পেয়েছে এবার। ওয়েলিংটন থেকে জর্জটাউনে বদলি হয়ে আসতে পারা চারটিখানি কথা নয়। ওদের হাসপাতালের ব্রাঞ্চ সব শহরেই আছে। তাছাড়া জর্জটাউনে জুনিয়র ডাক্তারের পোস্ট তেমন ফাঁকা থাকে না বললেই চলে। আর তাই চাকরির প্রথম বছর রবিনকে কাটাতে হলো ওয়েলিংটনে। এদিকে আমার নার্সিং ইনস্টিটিউটের চাকরিটা আবার এই জর্জটাউনে। ছোটোখাটো একটা একতলা বাড়ি কিনেছি এখানটায়। তাই মাত্র 2 বছরের জন্য রবিন আর আমি আলাদা থাকারই সিদ্ধান্ত নিয়েছিলাম। প্রতি উইকেন্ডে সে আসতে না পারলেও প্রতি মাসে 2 দিনের জন্য এসে থেকে যেত এই বাড়িতে। ভবিষ্যৎ গুছিয়ে নিতে এইটুকু ত্যাগ স্বীকার নিতেই হয়েছিল আমাদের। ভেবে নেওয়ার কোনো কারণ নেই যে নতুন কেনা আলমারিটা খুব দামি কোনো কাঠের, বরং এটা দুটা পাল্লার খয়েরি রঙের প্লাস্টিকের উপাদানে প্রস্তুত। ভিডিও কলে দেখে যা বুঝলাম, সাইজে বেশ বড়সড়। প্রচণ্ড বিরক্ত লাগছে। অসময়ে অস্থায়ী স্থানে ঠিক চলে আসার আগ দিয়ে এমন একটা আসবাবপত্রের পেছনে কষ্টের টাকাগুলো খরচ করার কোনো মানেই হয় না।
যাই হোক, কিনে যখন ফেলেছি এখন তো আর কিছু করার নেই, শুধুমাত্র অপেক্ষা ছাড়া। আমি বরং প্রমাণ সাইজের বস্তুটা কি করে মানানসইভাবে আমাদের ছোট্ট ঘরে স্থান দেওয়া যায় সেই কাজে ব্যস্ত হয়ে পড়লাম। প্রথমে ভেবেছিলাম ওটা স্টোর রুমে রাখবো, কারণ মূল বাসায় এমনিতেই জায়গা কম। তাছাড়া রাখার মতো সেরকম অতিরিক্ত জিনিসও আমাদের নেই যা এই আলমারিতে ভরা যাবে। তাই আমি বেশ কয়েকদিন সময় নিয়ে স্টোর রুম পরিষ্কার করার কাজে লেগে পড়লাম। আর এই পুরো সময়টায় প্রতিদিন বিকেলে ভিডিও কলে বসে রবিনকে ইনস্ট্রাকশন দিতে থাকলাম সে ওই আলমারিটার কোন অংশে কী রাখবে, এমনকি কীভাবে সাজিয়ে রাখবে। শোনো, ডান দিকের হ্যাঙ্গারগুলোতে শার্ট ঝুলিয়ে রাখবে, ঠিক এইভাবে, আর সোয়েটারগুলো রাখবে বাম দিকে। ফোনের ওপ্রান্তে কাপড় ভাঁজ করতে করতে নট করল রবিন। উপরের বড় ড্রয়ারটাতে অ্যাপ্রন আর সাদা জামা কাপড় রেখো, আর মোজাগুলো নিচের ড্রয়ারে রাখতে বলেছিলাম না, রাখোনি যে এখনো? আশ্চর্য রবিন। এই তো রাখছি রাখছি। এভাবেই জর্জ টাউনে বসে ওয়েলিংটনের আলমারির একদম পরিপাটি গুছিয়ে দিচ্ছিলাম আমি। অবাক লাগে, যত কাপড় চোপড় জামা জুতো ঢুকিয়ে রাখছে রবিন, ততই যেন ওটার ভিতর জায়গা বেড়েই চলছে। মনে হচ্ছে গাঢ় খয়েরি মস্ত গহ্বরে অতলে তলিয়ে যাচ্ছে সব পোশাক আশাক। আলমারিটার গঠন মোটামুটি আমার পছন্দের সাথে মানিয়ে গেছে দেখলাম। এমনিতেই দুপাল্লার ফার্নিচারের প্রতি আমার আগ্রহ ব্যাপক, তার উপর এটার ভেতরে তাক এবং ড্রয়ারের পরিমাণ বেশি। তাক কিংবা ড্রয়ারের থরে থরে কাপড় সাজিয়ে রাখতে ভালোই লাগে আমার। হ্যাঙ্গারে ঝোলানোর জন্য বেশি ফাঁকা জায়গা পছন্দ নয় তেমন। এটাতে যা আছে তা একদম নিপুণ বলা চলে, ঠিক যতটুকু আমি চাই। এরকম করে রবিনকে গুছিয়ে দিতে দিতে কেন যেন একদিন মনে হলো, না, এত সুন্দর খয়েরি আলমারিটা স্টোর রুমে একদম মানাবে না, আমি বরং আমাদের ড্রেসিং রুমে ওটার একটা বন্দোবস্ত করে ফেলি। ছোট ছোট কিছু র্যাক মেঝে থেকে তুলে দেয়ালে ঝুলিয়ে দিয়ে ঠিকই ওটার জায়গা করে ফেললাম। কিন্তু সমস্যাটা হলো, এত বড় আলমারিতে রাখবোটা কি? গাউনগুলো কেমন হয়েছে বলো তো? উইকেন্ডে বাড়িতে এসে আমার উচ্ছ্বাসে ভেটো দিয়ে রবিনের বিস্ময় প্রকাশ পেল। এতগুলো দামি গাউন কিনেছ, কখন পরবে? শুধু কি গাউন কিনেছি, 3টে শাল, 4টে হ্যাট আর দুটো ওভারকোটও অর্ডার করেছি, এই তো সামনে শীতের জন্য। মিষ্টি করে হাসলাম আমি। কি বলো, রাখবে কোথায় এত কাপড়? ওহ, তুমি চলে এসো তো জর্জটাউন, কাপড় রাখার জায়গা তোমায় নিয়ে ভাবতে হবে না। শক্ত হাতে জড়িয়ে ধরলাম স্বামীকে। ভেবেচিন্তে দেখলাম রবিন না থাকায় গত 2 বছরে মার্কেটে যেয়ে তেমন শপিংই করা হয়নি। আর তাছাড়া আমরা দুজনেই বেশ মিতব্যয়ী, জিনিস নষ্ট না হওয়া পর্যন্ত প্রয়োজনের অতিরিক্ত কিছু কিনিও না।
কিন্তু আজকাল আমার যে কি হয়েছে, কথা নেই বার্তা নেই, অনলাইনে এটা সেটা অর্ডার করা শুরু করে দিয়েছি। একদম নিচে যে খাঁজগুলো আছে ওগুলো আসলে জুতো রাখার জন্য, বুঝতেই পারিনি আগে। গতকাল রাতে ফোন রাখার পরে হঠাৎ করেই ধরে ফেলেছি। তুমি কিন্তু আলাদা করে আর র্যাক কিনে ফেলো না, কেমন? না না, আমি আর নতুন ফার্নিচার কিনছি না। আর তাছাড়া হাসপাতালে যাওয়ার জুতো মাত্র এক জোড়া, ওটা আর আলমারিতে রেখে কি করবো বলো, দরজার সামনেই থাকুক। তাই তো, রবিনের মতো আমারও বাইরে পরার স্যান্ডেল জুতা মিলিয়ে মাত্র 3 কি 4 জোড়াই আছে, অথচ ওই আলমারিতে অন্তত জোড়া দশেক জুতো রাখার জায়গা হবে। আমার আর তর সইল না। সেদিনই সন্ধ্যায় কয়েক বাক্স স্যান্ডেল কিনে নিয়ে এলাম। একদিন কথা বলতে বলতে রবিন জানালো আলমারিটার ডান দিকে গুপ্ত সিন্দুকের মতো ছোট্ট একটা পাল্লা আছে। ওর বর্ণনা শক্তি তেমন গভীর নয় বলে ভিডিও কলে দেখতে চাইলাম। আসলেই এত চমৎকার একটা ঘুপচিত ওই সিন্দুকের অবস্থান যে দোকানদার বলে না দিলে খুঁটিয়ে খুঁটিয়ে না দেখলে কেউ খুঁজেও পাবে না। যেহেতু ওর সমস্ত কেনাবেচা হয় ক্রেডিট কার্ডের মাধ্যমে, তাই আপাতত ওখানে দামি হাতঘড়িগুলো সাজিয়ে রাখতে বললাম। সেদিন ফোন রাখার পর আমার গয়নার বাক্সগুলো বের করলাম। কেমন যেন পরিমাণে সামান্য মনে হলো, আর সেইগুলো ওই সিন্ধুকে লুকিয়ে রাখার মতো ততটা দামিও মনে হচ্ছিল না আমার কাছে। গত 4 বছরে চাকরি জীবনে ব্যাংকে প্রচুর টাকা জমেছে আমার, খরচ তো প্রায় করি না বললেই চলে। আমি আর উইকেন্ডের জন্য অপেক্ষা করলাম না, বরং ডায়মন্ড মার্টে গিয়ে কয়েক লাখ টাকার হিরে আর রুবির নেকলেস অর্ডার দিয়ে এলাম। ডেলিভারি নেব কয়েক মাস পর, আলমারিটা এলে। রবিন ফোন দিলেই এখন আমি অধীর আগ্রহে অপেক্ষা করি কখন ভিডিওতে রাজকীয় আলমারিখানা দেখতে পাবো। নানা ছুতোয় ওকে ওটার সম্পর্কে বিভিন্ন প্রশ্ন করতে থাকি। দাম্পত্য প্রেমালাপ যেন চাপা পড়তে লাগলো দিন দিন। বরং প্রায় প্রতিদিনই আমি একটু একটু করে ফার্নিচারটার গোপন কুঠুরি কিংবা অন্যান্য খালি স্থান রসিয়ে রসিয়ে আবিষ্কার করতে থাকি জর্জ টাউনের শোবার ঘরের বিছানায় শুয়ে থেকেই। সারাক্ষণ শুধু একটা চিন্তা ঘুরপাক খায় মাথায়, কি কি কিনবো আর ওই বিশাল খয়েরি আলমারিটা পরিপূর্ণ করে ফেলবো। এমনকি ওটার পাল্লার ড্রয়ারগুলো লক খোলার যে চাবিগুলো আছে ওগুলো যত্ন করে ঝুলিয়ে রাখার জন্য হাতির দাঁতের তৈরি একটা অত্যন্ত সুন্দর চাবিদানিও কিনে দেয়ালে ঝুলিয়ে রাখলাম। রীতিমতো অবসেশনে পরিণত হলো আমার জীবনে এই আলমারিটা। রবিনের পাঠানো ওটার বেশ কিছু ছবি সেভ করে রেখেছি আমার মোবাইলেও। একটা অদ্ভুত পরিতৃপ্তি ফুটে ওঠে মনের গহীনে। প্রায় ছবিগুলো গভীর মনোযোগ দিয়ে নিখুঁত পর্যবেক্ষণে সময় ব্যয় করি। কেন যেন মনে হয় অত বড় জায়গা পূর্ণ করে রাখার জন্য অনেক কিছু কেনা লাগবে, অনেক কিছু।
একসময় আলমারিটাকে আমার কাছে জীবন্ত মনে হতে শুরু করল। অতি অদ্ভুতভাবে দূর থেকেই মনে মনে ভাবের আদান প্রদান করতাম যেন আমরা। আমি ওটার একটা নামও ঠিক করে ফেলেছিলাম, ফিওনা। আর এভাবেই দেখতে দেখতে চোখের পলকে কেটে গেল 6টা মাস। রওনা হয়েছে এইমাত্র, আমি পিক আপে করে আসছি, বুঝছো? আলমারিটা ঠিকঠাক মতো ওরা ট্রাকে তুলতে পেরেছে? আমার কণ্ঠে উদ্বিগ্ন ঝরে পড়ল, হ্যাঁ বাবা, হ্যাঁ, ঠিক মতোই তুলেছে। যাক বাবা, রবিনের কথা শুনে নিশ্চিন্ত হলাম। পাক্কা 2 বছর পর আবার আমরা একসাথে সংসার করব। সেই আবেগের চেয়ে আমার কাছে এই মুহূর্তে কেন যেন আলমারিটা কখন আমাদের ছোট্ট বাসায় এসে উপস্থিত হবে সেই আনন্দেই উদ্বেলিত হচ্ছিলাম। হ্যাঁ, শুনতে অবাক হলেও কথা সত্য। টেবিলে ডিনার সাজিয়ে বসে আছি সেই সন্ধে 7টা থেকে, অথচ এখন বাজে রাত 11টা। এতক্ষণে তো ওয়েলিংটন থেকে ফিওনার এসে পড়ার কথা। রবিনকে গত 2 ঘন্টায় বেশ কয়েকবার কল করে বন্ধ পেয়েছি নম্বরটা। রীতিমতো দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলাম। অস্থির লাগতে লাগলো। ডিসেম্বরের শীতেও দরদর করে ঘামতে লাগলাম। কোনো সমস্যায় পড়ল না তো ওরা? দুশ্চিন্তা দূর করতে ফিওনাকে রাখার স্থানটা পুনরায় ঝাড়ু দিয়ে পরিষ্কার করলাম। যদিও গত কয়েক সপ্তাহে এই জায়গাটা ধুয়ে মুছে একদম ঝকঝকে করে রেখেছি। ড্রেসিং রুমে রাখবো ঠিক করেছিলাম, আগেই বলেছি, কিন্তু না, ওকে এখন আমার এত আপন মনে হয় যে শোবার ঘরে স্টিলের বড় আলমারিটাকেই বরং ড্রেসিং রুমে চালান করে দিয়েছি গত মাসে। আর তার জায়গায় এখন থেকে ফিওনাকে রেখে দেব, যেন প্রতি মুহূর্ত ও আমার চোখের সামনে থাকে আর আমি তাড়িয়ে তাড়িয়ে ওর রূপ ও সৌন্দর্য পরখ করতে পারি। এরপর আচমকা কলিং বেল বেজে উঠল। ঘাড় ফিরিয়ে দেয়াল ঘড়ির দিকে তাকালাম। রাত 1:30 বাজে। জানলা দিয়ে দেখলাম অন্ধকার লনে একটা পিকআপ প্রবেশ করতে। স্ট্রিট ল্যাম্পটা ফিউজ হওয়ার আর সময় পেল না। উফ, ফিওনা চলে এসেছে। ঝটপট দরজার দিকে ছুটে গেলাম। এত দেরি হলো যে, তোমার ফোন বন্ধ কেন? রবিনকে আমি জড়িয়ে ধরলেও আমার চোখ ছিল ওর কাঁধের পেছনে পিকআপটার দিকে। ব্যস্ত হয়েও না, বলছি সব। একটা দুর্ঘটনা ঘটেছিল ব্রিজের ওদিকে। কি দুর্ঘটনা? ঠিক আছো তুমি? আমার উত্তেজনা দেখে আশ্বস্ত করল রবিন। হ্যাঁ, সমস্যা নেই, আমি ঠিক আছি। কাছের একটা ক্লিনিক থেকেই ফার্স্ট এড নিয়েছিলাম আমরা। রাত তো অনেক হলো, ওরা মালামাল নামাক এখন। দুজন হেল্পার নেমে এলো গাড়ি থেকে। একে একে বড় বড় সুটকেস, বেডিং, ছোট ফ্রিজ, কম্বল সহ বিভিন্ন জিনিসে ভরে গেল আমাদের বারান্দা। আমি অধীর আগ্রহের সঙ্গে অপেক্ষা করছি ফিওনাকে কখন নামানো হবে। এই শীতের রাতে কিছুতেই ওকে বারান্দায় রাখা যাবে না। অতিরিক্ত বকশিস দিয়ে হলেও হেল্পারদের বলবো আলমারিটা অবশ্যই শোবার ঘরে নির্দিষ্ট স্থানে রেখে দিতে।
প্রায় মিনিট বিশেকের মাঝে ধীরে ধীরে পিকআপের পেছনের অংশ ফাঁকা হয়ে গেল। বারান্দার লাইটের আলো গাড়ি পর্যন্ত পৌঁছাচ্ছিল না, তাই আমি টর্চ হাতে খানিকটা সামনে এগিয়ে গেলাম। অবাক হয়ে দেখলাম পিকআপের কোথাও অত বড় আলমারিটা নেই। কি আশ্চর্য! রবিন, ফিওনা কোথায়? চিৎকার বেরিয়ে এলো আমার কণ্ঠ চিরে। আম সরি সুজানা, দুর্ঘটনায় অন্য কোনো আসবাব বা জিনিসের তেমন কোনো ক্ষতি না হলেও আলমারিটা ব্রিজে উল্টে পড়েছে, ভেঙে চুরমার হয়ে গেছে। ওটার অবশিষ্টাংশ তুলে আনার অযোগ্য ছিল। ভাঙা গলায় উত্তর দিল রবিন। দীর্ঘ কয়েকটা মুহূর্ত তাজ্জব হয়ে তাকিয়ে রইলাম আমি স্বামীর দিকে। তার চোখে মুখে অপরাধের ছাপ স্পষ্ট। চোখ মেঝে বরাবর এমনভাবে নামিয়ে রেখেছে যেন সমস্ত দুর্ঘটনার জন্য কেবল সেই দায়ী। এই অবস্থায় ওকে কিছু বলতে পারলাম না। আমার মনে হচ্ছিল ফিওনার সঙ্গে সাথে গত 6 মাস ধরে জমিয়ে রাখা আমার টুকরো টুকরো স্বপ্নগুলো হুট করে ভেঙে চুরে গুঁড়ো গুঁড়ো হয়ে বাতাসে মিশে গেল। দিনের পর দিন ধরে নিজের অস্তিত্বের সাথে জুড়ে ফেলা জড়বস্তুটার জন্য বুকের ভেতর তীব্র হাহাকার দানা বেঁধে উঠল। প্রচণ্ড কষ্ট লাগল, প্রচণ্ড। নিজের অজান্তেই হাউমাউ করে কেঁদে উঠলাম আমি। এতগুলো জামা, জুতার গয়না কোথায় রাখবো এখন আমি? তো এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের আয়োজনটি ভালো লেগে থাকলে লাইক করো। নিয়মিত এমন রহস্য, রোমাঞ্চ এবং অলৌকিকতা ভরা কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করো বেঙ্গল আফটার ডার্ক ইউটিউব চ্যানেলটি আর প্রেস করো বেল আইকন। সেই সাথে কমেন্টে জানাও আমাদের আয়োজন সম্পর্কে তোমাদের মতামত আর শেয়ার করো তোমার বন্ধুদের সাথে। ফিরছি আরও একটি নতুন গল্প নিয়ে আগামী শুক্রবার। Till then, take care and good bye.